পাগড়ি প্রদান ও ইসলামিক জলসা। আজকে যারা এখানে শ্রম দিয়েছেন, অর্থ দিয়েছেন, অনেক কষ্ট করেছেন এবং যারা এসেছেন, আমার মসজিদ কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। খুবই ভালো একটা দিন। আমরা ইসলামের কথা শুনতে পারছি এবং প্রতি বছর যাতে আমাদের এই মাহফিলটা সুন্দরভাবে হয়, আমি সেই জায়গায় সবাইকে, গ্রামবাসীকে লক্ষ্য রাখার জন্য অনুরোধ করছি। ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে পাগড়ি প্রদান হবে, আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা আমাদের জন্য দোয়া, আমার জন্য দোয়া করবেন এবং আরেকটা দোয়া করবেন, আমরা ইনশাআল্লাহ রমজানের পরে আমাদের মসজিদ দ্বিতল ভবনের কর্ম শুরু করব। আল্লাহ তাআলা যাতে আমাদেরকে সুন্দরভাবে দ্বিতল ভবনটা করার তৌফিক দান করেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।